আমার সকল প্রিয় দশম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর পাঠ্য বাংলার সহায়ক পাঠ কোনি উপন্যাসটি সম্পর্কে। তো এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আমরা প্রথমের দুটি অধ্যায় আলোচনা করে দিয়েছি, আজকে আমরা তৃতীয় অধ্যায় থেকে আলোচনা করব। তো এর আগের আলোচনায় আমরা কি জানতে পেরেছিলাম না, ক্ষিতীশ যখন দুপুরবেলা নিজের শোয়ার ঘরে শুয়ে বিশ্রাম নিচ্ছিল তখন তার কনির কথা মনে পড়ছিল। ক্ষিতীশ যখন গঙ্গায় কনিকে সাঁতার কাটতে দেখেছিল সেই দৃশ্যের কথা মনে পড়ছিল এবং কোনি এক নাগাড়ে তার হাত ডাইনে বাঁয়ে উপর নিচে ঘুরিয়ে যে ফাইট করছিল সেই দৃশ্যের কথা তার মনে পড়ছিল। তাই ক্ষিতীশ বিশ্রামরত অবস্থায় একবার অবচেতনে কনির নামটা অস্ফুটে উচ্চারণ করেছিল। তো দেখো, এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়ে। টেবিল টেনিস বোর্ডটায় কাপড় বিছিয়ে টেবিল, সেটা ঘিরে সাতজন বসে, তার মধ্যে একটি চেয়ার খালি। ওরা চাপা স্বরে নিজেদের মধ্যে কথা বলছে। ঘরের বাইরে কয়েকটি ছেলে কার যেন প্রতীক্ষায়। তো ক্ষিতীশকে তো এই জুপিটার ক্লাবে আসতে বলা হয়েছিল এবং তার আগেই ভেলো খিদ্দাকে সতর্ক করে দিয়ে এসেছিল যে এই মিটিংয়ে যেন না আসে, কারণ এখানে সবাই মিলে খিদ্দাকে অপমান করবে বলে প্ল্যান করেছে। তো সেই যে মিটিং, তারই আয়োজন করা হয়েছে একটা টেবিলকে ঘিরে, সেই কারণেই সাতজন বসে রয়েছে। আর খিদ্দা আসার প্রতীক্ষায় বাইরে সেই সুইমিং ক্লাবের ছেলেরা দাঁড়িয়ে অপেক্ষা করছিল। জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট এবং এমএলএ বিনোদ ভর ডান দিকে ঝুঁকে সম্পাদক ধীরেন ঘোষকে বলল, একটাই এজেন্ডা না আরও আছে? তো জুপিটার সুইমিং ক্লাবে আয়োজিত এই মিটিংয়ে যিনি প্রেসিডেন্ট তিনি একজন এমএলএ এবং তার নাম বিনোদ ভর। তো তিনি ডান দিকে ঝুঁকে পড়ে তার ডান পাশে বসা ধীরেন ঘোষকে, এই ধীরেন ঘোষ আবার জুপিটার সুইমিং ক্লাবের সম্পাদক, তো তাকে জিজ্ঞাসা করছেন যে একটাই এজেন্ডা না আরও আছে, অর্থাৎ একটাই উদ্দেশ্য নাকি আরও উদ্দেশ্য আছে। ধীরেন ঘোষ তার সরু গলাটি যথাসম্ভব লম্বা করে চশমার নিচের অংশের প্লাস পাওয়ারের মধ্যে দিয়ে টেবিলে রাখা কাগজের দিকে তাকালো। মেন আইটেম একটাই, আর যা আছে তা খুবই মাইনর। তো ধীরেন ঘোষ একবার তার গলাটাকে লম্বা করে চশমার নিচের যে অংশটা, যেখানে মোটা কাঁচ লাগানো থাকে, সেই প্লাস পাওয়ারের মধ্যে দিয়ে টেবিলের মধ্যে যে কাগজটা ছিল সেই কাগজের দিকে একবার তাকালো এবং তাকিয়ে বিনোদ ভরকে সে কি উত্তর দিল যে মেন আইটেম একটাই, আর যা আছে তা খুবই মাইনর, অর্থাৎ সেগুলো ছোটোখাটো বিষয়, সামান্য বিষয়। তো এই কথাটা শোনার পর এমএলএ বিনোদ ভর আবার ধীরেন ঘোষকে জিজ্ঞাসা করছে যে কোরাম হয়েছে তো? তো কোরাম কথাটির অর্থ হলো সদস্য গণনা করা। একটা মিটিংয়ে কতজন উপস্থিত রয়েছে আর কতজন অনুপস্থিত সেটাকে গণনা করার যে ব্যাপারটা সেটাকেই বলা হয় কোরাম। তো এখানে এই জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট বিনোদ ভর সে ধীরেন ঘোষকে জিজ্ঞাসা করে নিল যে সদস্য গণনা করার কাজটা হয়ে গিয়েছে? তো ধীরেন ঘোষ কি উত্তর দিল? হ্যাঁ, সবাই হাজির। ধীরেন ঘোষ এরপর ব্যস্ত হয়ে বলল, যোগু চা সন্দেশ দিতে বল। তো সেখানে যোগু বলে আর একজন উপস্থিত ছিল। তো ধীরেন ঘোষ তাকে কি বলল যে চা সন্দেশ অর্থাৎ তাদের জলখাবারের আয়োজন করবার জন্য যোগুকে ধীরেন ঘোষ বলছে যে কাউকে যেন একটা বলে আসতে। যজ্ঞেশ্বর ভট্টাচার্য চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে মাত্র, তখনই দরজাটা খুলে গেল। তো যোগু বলতে এখানে যজ্ঞেশ্বর ভট্টাচার্যকে বোঝানো হয়েছে। যজ্ঞেশ্বর ভট্টাচার্যকেই ধীরেন ঘোষ সংক্ষেপে যোগু বলে সম্বোধন করেছিল। তো এই যজ্ঞেশ্বর ভট্টাচার্য যখনই ধীরেন ঘোষের কথা শুনে নিজের চেয়ারটা ছেড়ে উঠে দাঁড়িয়েছে চা সন্দেশ দিতে বলার জন্য, তখনই দরজাটা খুলে গেল। আর তখনই কি হলো, ক্ষিতীশ সিংহ ঘরের প্রতিটি লোকের মুখের উপর চোখ বুলিয়ে প্রেসিডেন্টের মুখোমুখি খালি চেয়ারটায় বসার আগে সভাকে নমস্কার জানালো। তো সেই মুহূর্তেই ক্ষিতীশ সিংহ এসে হাজির হলো এবং সে কি করলো, সেই সভায় আগে থেকেই যারা উপস্থিত তাদের সকলের মুখের দিকে একবার করে তাকিয়ে নিল এবং প্রেসিডেন্টের মুখোমুখি যে খালি চেয়ারটা ছিল, যে চেয়ারটা ফাঁকা ছিল, সেই চেয়ারটা টেনে নিয়ে সেখানে বসার আগে সভায় উপস্থিত সবাইকে একবার নমস্কার জানিয়ে নিল। যোগু জিজ্ঞাসু চোখে ধীরেন ঘোষের দিকে তাকালো, মাথা হেলিয়ে ধীরেন ঘোষ বলল, একটু পরে আনবি। তো যোগু যে চা সন্দেশের আয়োজন করার জন্য উঠে যাচ্ছিল, সে একবার ধীরেন ঘোষের মুখোমুখি তাকিয়ে দেখে নিল এবং ধীরেন ঘোষ তাকে কি নির্দেশ দিল মাথা হেলিয়ে, যে একটু পরে আনবি। আমার দেরি হয়ে গেল, ক্ষিতীশ ফিকে হেসে প্রেসিডেন্টের দিকে তাকালো। না না, মিনিট চারেক মাত্র দেরি হয়েছে, বিনোদ ভর ঘড়ি দেখে ধীরেন ঘোষকে বলল। আমার কিন্তু একটু তাড়া আছে। নিশ্চয়ই নিশ্চয়ই, এখনই শুরু করছি, বেশিক্ষণ লাগার মতো কিছুই নেই, শুধু সুইমারদের চিঠিটা ছাড়া, আর সেটা আগেই সার্কুলেট করা হয়েছে, সুতরাং নতুন করে বলার কিছু নেই। তো এই যে সভার আয়োজন করা হয়েছিল সেখানে ক্ষিতীশ সিংহ চার মিনিট দেরি করে পৌঁছেছে। আর এখানে উপস্থিত বিনোদ ভর, এমএলএ বিনোদ ভর, সেই সঙ্গে এই জুপিটার ক্লাবের নতুন প্রেসিডেন্ট, তো তিনি কি বলছেন যে আমার একটু তাড়া আছে, তার অন্য কোনো কাজ রয়েছে, তো সেই জন্য সে বলছে যে আমার একটু তাড়া রয়েছে, এখনই তাড়াতাড়ি শুরু করে দাও। তো সেই কথার উত্তরে ধীরেন ঘোষ বলল যে বেশিক্ষণ লাগার মতো কিছুই নেই, শুধু সুইমারদের চিঠিটা ছাড়া। অর্থাৎ সুইমাররা খিদ্দার বিরুদ্ধে একটা চিঠি দিয়েছে, খিদ্দার আচরণ তাদের পছন্দ হয়নি, সেই রকম বক্তব্য লিখে তারা একটা চিঠি দিয়েছে। তো সেটা আগেই সার্কুলেট করা হয়ে গিয়েছে, অর্থাৎ সবাইকে দেখানো হয়ে গিয়েছে, আর এখন নতুন করে কিছু বলার নেই। তাই ছেলেদের লেখা সেই চিঠিটাতে কি লেখা আছে সেটা সকলেই জানে। হ্যাঁ আছে, সবাই ক্ষিতীশের দিকে তাকালো। তো যখন ধীরেন ঘোষ বলল যে নতুন করে আর কিছু বলার নেই, তখন ক্ষিতীশ হঠাৎ করে বলে উঠল যে হ্যাঁ কিছু বলার আছে। তো যখন ক্ষিতীশ এই কথাটা বলে উঠেছে তখন সবাই ক্ষিতীশের দিকে তাকিয়েছে।
আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। তো ক্ষিতীশ কি বলছে যে তার বিরুদ্ধে যে চার্জগুলো আনা হয়েছে, যে অভিযোগগুলো আনা হয়েছে, সেগুলো কিন্তু কোনোটাই স্পষ্ট করে এই সুইমারদের যে চিঠি, সেই চিঠিতে লেখা নেই, সেইগুলোই ক্ষিতীশ পরিষ্কারভাবে জানতে চাইছে। সবাই পরস্পরের মুখের দিকে তাকালো। বিনোদ ভর বলল, ধীরেনবাবু, ওর বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেগুলো তাহলে বলুন। তো বিনোদ ভর যেহেতু প্রেসিডেন্ট, তাই সম্পাদককে সে নির্দেশ দিচ্ছে ধীরেন ঘোষকে যে ধীরেনবাবু, ওর বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেইগুলো তাহলে ওকে একবার জানিয়ে দিন। ধীরেন ঘোষ বিব্রতভাবে হরিচরণ মিত্রের দিকে তাকালো। তো এই যে সভায় সাতজন উপস্থিত ছিল, তার মধ্যে আমরা কতজনের নাম পেলাম? ধীরেন ঘোষের নাম পেলাম, যিনি কিনা জুপিটার সুইমিং ক্লাবের সম্পাদক, এবং এমএলএ বিনোদ ভর, এই জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট, যোগু যজ্ঞেশ্বর ভট্টাচার্য যার নাম, এবং হরিচরণ মিত্রের নাম পাচ্ছি। এখনও পর্যন্ত আমরা চারজনের নাম দেখলাম। তো ধীরেন ঘোষ বিব্রতভাবে হরিচরণ মিত্রের দিকে তাকালো এবং যখন বিনোদ ভর এই ধীরেনবাবুকে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কী কী অভিযোগ আছে সেগুলো বলতে বললেন, তখন বিনোদ ভর কী করলো, একটু বিব্রত হয়ে বিরক্ত হয়ে হরিচরণ মিত্রের দিকে তাকালো। তাতে করে হরিচরণ নড়ে চড়ে বসলো। খিদ্দা সম্পর্কে অভিযোগ ছেলেদের, মানে সুইমারদের, যারা সাত বছর আট বছর আমাদের ক্লাবের হয়ে বিভিন্ন কম্পিটিশানে নামছে, মেডেল আনছে, মানে আমাদের মুখোজ্জ্বল করছে। তো এই যে হরিচরণ মিত্তির, সে কি বলছে? সে বলছে যে খিদ্দা সম্পর্কে অভিযোগ কারা করেছে না, এই ক্লাবে যারা সাঁতার শেখে, এই ক্লাবে যারা অনেক দিন ধরে প্র্যাকটিস করছে, সাত বছর আট বছর ধরে যারা এই ক্লাবের হয়ে বিভিন্ন কম্পিটিশানে নেমেছে এবং মেডেল এনেছে, তারা এই খিদ্দার বিরুদ্ধে অভিযোগ করেছে। বাজে কথা, ক্ষিতীশ গম্ভীর স্বরে বলল, মেডেল হয়তো আনে, কিন্তু মুখোজ্জ্বল করার মতো কিছুই হয়নি। শ্যামল চার বছর আগে এক মিনিট চার সেকেন্ডে হান্ড্রেড মিটার ফ্রি স্টাইল টানতো, এখনও তাই টানে। এটা কি মুখ উজ্জ্বল করার মতন ব্যাপার? ক্ষিতীশ সিংহ বাজে কথা বলে গম্ভীর স্বরে চিৎকার করে উঠল এবং হরিচরণ মিত্রকে থামিয়ে দিল। এবং ক্ষিতীশ সিংহ কি বলছে যে মেডেল হয়তো এরা আনে, কিন্তু মুখ উজ্জ্বল করার মতন কিছুই হয়নি, অর্থাৎ গর্বিত হওয়ার মতন কিছুই হয়নি। শ্যামল বলে একটি ছেলে যে এই ক্লাবের একজন সুইমার, সে চার বছর আগেও যেরকম এক মিনিট চার সেকেন্ডে হান্ড্রেড মিটার ফ্রি স্টাইল টানতো, এখনও সেই সময়টাই তার লাগে হান্ড্রেড মিটার ফ্রি স্টাইল টানতে। তো এটা মুখ উজ্জ্বল করার মতন কোনো ব্যাপারই নয় বলে ক্ষিতীশ মনে করছে। তো দেখো, এরপরে আমরা চলে যাচ্ছি পরের পাতায়। হরিচরণ কথাগুলো না শোনার ভান করে বলতে লাগলো, এইসব সুইমাররাই হচ্ছে ক্লাবের প্রাণ, এদের নিয়ে এই ক্লাব টিকে আছে, এগিয়ে চলেছে। এরা উজ্জ্বল, এরা চঞ্চল, এদের হ্যান্ডেল করতে হলে এদের মতো হয়ে এদের সঙ্গে মিশতে হবে, বুঝতে হবে, আধুনিক সময়ের সঙ্গে তাল রেখে চলতে হবে।
হরিচরণ এমনভাবে তার বাকি কথাগুলো বলে গেল যেন ক্ষিতীশ এতক্ষণ ধরে যা কিছু বলল সেগুলো সে শুনতেই পায়নি। সে আরও কী কী বলে গেল যে এই সব সুইমাররাই হচ্ছে ক্লাবের প্রাণ, অর্থাৎ যারা সাত বছর আট বছর ধরে এই ক্লাবের হয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিচ্ছে তারাই কিন্তু এই ক্লাবের প্রাণ। এদের নিয়েই ক্লাব টিকে আছে, এগিয়ে চলছে। এরা উজ্জ্বল, এরা চঞ্চল। এদেরকে হ্যান্ডেল করতে হলে, অর্থাৎ এদেরকে সামলাতে হলে, নিয়ন্ত্রণ করতে হলে এদের মতো হয়ে এদের সঙ্গে মিশতে হবে, এদেরকে বুঝতে হবে এবং আধুনিক সময়ের সঙ্গে তাল রেখে চলতে হবে। তার মানে রাস্তার মোড়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারবে, পড়াশোনা করবে না, ট্রেনিং করবে না, একে উচ্ছলতা বলে মানতে হবে? এদের সঙ্গে তাল রেখে আমাকে আধুনিক হতে হবে, তবেই এদের হ্যান্ডেল করা যাবে। তো ক্ষিতীশ এই হরিচরণ মিত্রের বাকি কথাগুলো শোনার পর আরও একটুখানি ক্ষুব্ধ হলো এবং সে কি বলছে যে এদেরকে হ্যান্ডেল করতে হলে তার মানে কি আমাকে এদের করা কাজগুলো মেনে নিতে হবে? অর্থাৎ এরা যে ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আড্ডা মারবে, পড়াশোনা করবে না, ট্রেনিং করবে না, এদের এই কাজগুলোকে উচ্ছলতা বলে মানতে হবে এবং এদের সঙ্গে তাল মিলিয়ে আমাকে আধুনিক হতে হবে। ক্ষিতীশ এইভাবে বিদ্রোহ করে উঠল হরিচরণের কথার বিরুদ্ধে। কিন্তু ওদের মন মেজাজ বোঝার ক্ষমতা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে খিদ্দার নেই। হরিচরণ সকলের মুখের দিকে তাকালো, তিন চারটি মাথা নড়ে উঠল একসঙ্গে সমর্থন জানিয়ে। ক্ষিতীশ চোখ পিটপিট করতে লাগলো পুরু লেন্সের ওধারে। তো হরিচরণ ক্ষিতীশের এই কথার উত্তরে কি বলছে যে এই ক্লাবের যারা তরুণ সুইমার তাদের মন মেজাজ বোঝার মতন ক্ষমতা খিদ্দার নেই। তো হরিচরণের এই কথাটার সপক্ষে সবাই সায় দিল এবং সায় দিয়ে কি করলো, সকলে হরিচরণের মুখের দিকে তাকালো এবং হরিচরণের কথাকে সমর্থন জানিয়ে তিন চারটে মাথা নড়ে উঠল এবং ক্ষিতীশ চোখ পিটপিট করতে লাগলো। তার চোখে তো পুরু লেন্সের চশমা, আমরা আগেই জেনেছি। তো সে তার পুরু লেন্সের যে চশমা তার ওপারে তার চোখ দুটো যেন পিটপিট করতে লাগলো। খিদ্দা জুনিয়র ছেলেদের সামনেই শ্যামলকে তার টাইম আর আমেরিকার বারো বছরের মেয়েদের টাইমের তুলনা করে অপমান করেছেন। গোবিন্দ এখনও ব্রেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ড করছে, লাস্ট ইয়ারেও বোম্বাই ন্যাশনালে গেছিল। তাকে বলেছেন কান ধরে ক্লাব থেকে বার করে দেবে। সুহাস ইনফ্লুয়েঞ্জায় পড়ে দিন দশেক আসতে পারেনি, তার বাড়িতে গিয়ে খিদ্দা সুহাসের বাবাকে যা তা কথা বলে এসেছেন। অমিয়া আর বেলা জুপিটার ছেড়ে অ্যাপোলোয় গেছে শুধুই খিদ্দার জন্য। উনি ওদের চুল কাটতে চেয়েছিলেন, পুরুষদের মতো ওদেরও বারবেল নিয়ে এক্সারসাইজ করার জন্য ঝগড়া করতেন, ওদের ড্রেস ওদের সাজ নিয়ে রোজই খিটখিট করতেন। লাস্ট ইয়ারে আপনারা দেখেছেন ওই দুটি মেয়ের জন্যই স্টেট মিটে অ্যাপোলো টিম চ্যাম্পিয়নশিপ পায়। তো খিদ্দা এই জুপিটারে যারা সাঁতার শিখতে আসে যেসব ছেলেমেয়েরা, তাদের সঙ্গে একটু বেশি কড়াকড়ি রকমের ব্যবহার করে থাকেন।
তাদের কোনো রকম ঢিলেমি বা কাজের প্রতি অবহেলা খিদ্দা একেবারেই পছন্দ করেন না। তাই খিদ্দা শ্যামলের টাইম আর আমেরিকার বারো বছরের মেয়েদের টাইমের তুলনা করে শ্যামলকে অপমান করেছেন। আর গোবিন্দ এই জুপিটার ক্লাবের একজন সুইমার, যে কিনা এখনও ব্রেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ড করছে, লাস্ট ইয়ারেও সে বোম্বাই ন্যাশনালে খেলতে গিয়েছিল, তাকে খিদ্দা বলেছে যে কান ধরে ক্লাব থেকে বার করে দেবে। তার নিশ্চয়ই কোনো একটা ভুলের কারণেই খিদ্দা বলেছে। আর সুহাস, সেও ইনফ্লুয়েঞ্জায় পড়ে দিন দশেক প্র্যাকটিসে আসতে পারেনি, তাই খিদ্দা তাদের বাড়ি গিয়ে তার বাবাকে যা তা কথা বলে এসেছে বলে হরিচরণ জানাচ্ছেন। আর অমিয়া আর বেলা নামে দুটি মেয়ে, তারা জুপিটার ছেড়ে অ্যাপোলোয় সাঁতার শিখতে গেছে, কারণ খিদ্দা তাদের চুল ছেঁটে দিতে চেয়েছিলেন এবং তাদেরকেও পুরুষদের মতন বারবেল নিয়ে এক্সারসাইজ করার জন্য রোজ ঝগড়া করতেন। আর তাদের সাজ পোশাক খিদ্দার একদমই পছন্দ হতো না, তাই তাদের সঙ্গে খিদ্দা রোজই খিটখিট করতো। তো সেই কারণেই তারা জুপিটার ছেড়ে অ্যাপোলোয় গিয়েছে সাঁতার শিখতে। আর এই দুটি মেয়ের জন্যই কিন্তু অ্যাপোলো টিম গতবারে স্টেট মিটে চ্যাম্পিয়নশিপ পেয়েছিল। হরিচরণ থামল। ক্ষিতীশের দিকে এতক্ষণ সে তাকায়নি, দেখল মুচকি মুচকি হাসছে। তাইতে সে অস্বস্তি বোধ করে ধীরেন ঘোষ, প্রফুল্ল বসাক এবং বধূ চাটুজ্যের মুখের দিকে তাকালো। তো যখন হরিচরণ ক্ষিতীশ সম্পর্কে এতগুলো বাজে কথা বলে ক্ষিতীশেরই মুখের দিকে তাকালো, তখন সে কি দেখতে পেল যে ক্ষিতীশ তার বলা কথাগুলোতে একটুও রেগে যায়নি, বরং সে মুচকি মুচকি হাসছে এবং সেটা দেখে সে একটু অস্বস্তি বোধ করলো। সে একটা অপরিস্থিতিতে পড়ে গেল এবং অপরিস্থিতিতে পড়ে গিয়ে সেখানে উপস্থিত ধীরেন ঘোষ, প্রফুল্ল বসাক এবং বধূ চাটুজ্যের মুখের দিকে তাকালো। তো নস্যির কৌটো বার করার জন্য পকেটে হাত ঢুকিয়ে গলা খাঁকারি দিয়ে বধূ চাটুজ্যে সিধে হয়ে বসল। প্রেসিডেন্ট স্যার, আমার একটা কথা বলার আছে। ট্রেনার যে হবে তার উপর ছেলেদের বা মেয়েদের শ্রদ্ধা থাকা চাই, আস্থা থাকা চাই। সে যেটা বলবে ওরা যেন নিশ্চিন্তে চোখ বুজে সেটা করতে পারে। কিন্তু ক্ষিতীশ ওদের যা বলে সেটা ওরা বিশ্বাস ভরে নিতে পারে কি? বধূ চাটুজ্যে নাটকীয়তা সৃষ্টি করার জন্য কথা থামিয়ে রুমাল বার করলো, নাক মুছল গভীর মনোযোগে, রুমাল পকেটে রাখল। ক্ষিতীশ নিজে কখনো সাঁতার কাটেনি, কম্পিটিশানে কখনো নেমেছে বলে জানি না। ওর কথা ছেলেমেয়েরা কেন গ্রাহ্য করবে? সে কি? প্রেসিডেন্ট বিনোদ ভর অবাক হয়ে ক্ষিতীশের দিকে তাকালো। আপনি সাঁতার জানেন না? তো ক্ষিতীশ সিংহকে নিয়ে এরা রীতিমতো নিজেদের মধ্যে একটা সমালোচনা সভা বসিয়েছে। তো বধূ চাটুজ্যে বলে যে ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন, তো তিনি নস্যি নেওয়ার একটা নেশা করতেন, তাই বারবার নস্যির কৌটো থেকে নস্যি তিনি নাকে টেনে নিতেন এবং রুমাল দিয়ে নাক মুছে নিতেন। তো এইভাবেই নস্যি নিতে নিতে তিনি কি বললেন যে জুপিটার ক্লাবে যে ট্রেনার হবে তার উপর অবশ্যই ছেলে মেয়েদের আস্থা থাকতে হবে এবং ছেলেমেয়েরা তার কথা যেন মান্য করে সেই রকম একজন ব্যক্তি হতে হবে। আর বধূ চাটুজ্জে কি বলছে না, ক্ষিতীশ নিজে কখনো কোনো কম্পিটিশানে নেমেছে বলে কেউ জানে না, বা ক্ষিতীশ নিজে কখনো সাঁতার কাটেনি, তাই ওর কথা ছেলেমেয়েরা গ্রাহ্য করবে না বলে বধূ চাটুজ্জে জানিয়েছে। তো এই কথা শুনে প্রেসিডেন্ট বিনোদ ভর ক্ষিতীশের দিকে তাকিয়ে কি প্রশ্ন করেছিল ক্ষিতীশকে, যে আপনি সাঁতার জানেন না? তো এটা ক্ষিতীশের কাছে একটা চূড়ান্ত অপমানজনক প্রশ্ন। ক্ষিতীশ মাথা নাড়াতে নাড়াতে বলল, সাঁতার জানি না বলতে বধূ নিশ্চয়ই মিন করছে আমি কখনো কোনো কম্পিটিশানে মেডেল পাইনি, তাই না? তো সাঁতার জানি না বলতে সে জলে সাঁতার কাটতে জানে এবং সে সাঁতার শেখাতেও জানে, সে যে কোনো কম্পিটিশানে কোনো দিন মেডেল পায়নি সেই কথাটাই হয়তো বধূ বলতে চাইছে, সেটা ক্ষিতীশ এবার স্পষ্ট করে জানতে চাইল। তো বধূ চাটুজ্জে ক্ষিতীশের এই কথায় তাড়াতাড়ি ব্যস্ত হয়ে কি বলল যে হ্যাঁ, আমি তাই বলছি, কোচের একটা রেপুটেশান থাকা দরকার, অর্থাৎ কোচের ঝুলিতেও কোনো সম্মানজনক পুরস্কার যদি না থাকে তাহলে ছেলেমেয়েরা সেই কোচের কাছে ট্রেনিং নিতে কেন রাজি হবে? তো বধূ চাটুজ্জে সেই কথাটাই বলতে চাইল। আর কি বলল যে হরিচরণকে ওরা কেন মানে না, হরিচরণ ইন্ডিয়া চ্যাম্পিয়ন ছিল আর সে অলিম্পিকেও গেছে আর গঙ্গায় তেরো মাইল কম্পিটিশানে পরপর তিনবার জিতেছে, আর সেই কারণেই হরিচরণকে জুপিটার ক্লাবের সুইমাররা মেনে চলে। আপনি অলিম্পিকে গেছিলেন? বিনোদ ভরের বিস্মিত ভ্রু কপাল বেয়ে চুলে গিয়ে ঠেকল। তো বিনোদ ভর, যিনি কিনা এই জায়গার এমএলএ এবং এই ক্লাবের প্রেসিডেন্ট, তিনি কি বলছেন যে আপনি অলিম্পিকে গিয়েছিলেন, এমনভাবে বলছেন। আর হরিচরণ সম্পর্কে এই কথাটা শুনে তিনি এতটাই অবাক হয়ে গিয়েছেন যে তার ভ্রু দুটি একদম চুলে গিয়ে ঠেকেছে। কিঞ্চিত গদগদ স্বরে হরিচরণ বলল, লন্ডনে ফর্টি এইট অলিম্পিকে আমি দেড় হাজার মিটার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি, ওয়াটার পোলো টিমেও ছিলাম। কি রেজাল্ট করেছিলেন? প্রেসিডেন্ট ঝুঁকে পড়ল টেবিলে। তো হরিচরণ নিজের সম্পর্কে বলতে গিয়ে একটু গদগদ ভঙ্গিমায় সে কি বলছে যে লন্ডনে ফর্টি এইট অলিম্পিকে আমি দেড় হাজার মিটারে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি আর ওয়াটার পোলো টিমেও ছিলাম। তো হরিচরণের এই কথায় প্রেসিডেন্ট বিনোদ ভট্ট টেবিলের দিকে ঝুঁকে পড়ে জানতে চাইল যে কি রেজাল্ট করেছিলেন। হরিচরণ দ্রুত সকলের মুখের উপর একবার চোখ বুলিয়ে ঢোক গিলে বলল, পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য ব্রোঞ্জটা মিস করেছি। তো হরিচরণ অলিম্পিকে অংশগ্রহণ করলেও কোনো পদক সে লাভ করতে পারেনি বলে জানাচ্ছে, কেননা তৃতীয় পুরস্কার হিসেবে অলিম্পিকে ব্রোঞ্জ দেওয়া হয়, ব্রোঞ্জের মেডেল, আর হরিচরণ পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য ব্রোঞ্জটা মিস করেছে, অর্থাৎ তৃতীয়ের পরে সে চতুর্থ হয়েছে বলে দাবি জানাচ্ছে। আসলে তৃতীয় হওয়ার পরে চতুর্থই হোক বা লাস্টই হোক, সে কিন্তু কোনো মেডেলই পাবে না। তাই হরিচরণ এটা সহজেই বলতে পারছে, কারণ সে যদি চতুর্থও হয়ে থাকে তাহলেও সে কোনো মেডেল পাবে না, আর সে লাস্ট হলে তো কোনো মেডেল পাবেই না। তো সেই কারণেই সে বলছে যে পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য ব্রোঞ্জটা মিস করেছি, অর্থাৎ সে বানিয়ে বলছে।
হঠাৎ বিষম খেয়ে কাশতে শুরু করলো ক্ষিতীশ। সবাই তার দিকে তাকালো। কাশি থামিয়ে ক্ষিতীশ বলল, I am sorry, মাঝে মাঝে আমার এরকম হয়। তো ক্ষিতীশ এই হরিচরণের কথাটা শুনে যে আমি পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য ব্রোঞ্জটা মিস করে গেছি, এই কথাটা শুনে সে হঠাৎ করে কাশতে আরম্ভ করলো। অর্থাৎ সে নিজের হাসি থামাতে গিয়ে কাশতে আরম্ভ করেছিল। আর সবারই সামনে সে কি বলল যে I am sorry, অর্থাৎ আমি খুবই দুঃখিত, আমার মাঝে মাঝে এরকম হয়। প্রেসিডেন্ট বিরক্ত চোখ দুটো সরিয়ে নিয়ে আবার রাখলো হরিচরণের মুখে। অর্থাৎ হরিচরণ সম্পর্কে প্রেসিডেন্ট এমন কথা জানতে পেরে হরিচরণকে নিয়ে খুব উৎসাহী হয়ে পড়েছে প্রেসিডেন্ট বিনোদ ভর। এবং হরিচরণ তখন কি জানাচ্ছে যে সেই সময়ে গোল্ড পেয়েছিল কে? আমেরিকার ম্যাকলেন। জল থেকে উঠে আমায় বলেছিল তুমি পাশে ছিলে তাই এত ভালো চার্জ পেয়েছি। বটে বটে, তা আপনি কি বললেন? তো বিনোদ ভর এবার হরিচরণকে এই কথাটা জিজ্ঞাসা করলেন। তো হরিচরণ কি বলছে যে আমি আর কি বলবো, ওকে কনগ্র্যাচুলেট করে বললাম ইন্ডিয়াতে যে টাইম করে এসেছি সেটা যদি আজ করতে পারতুম তাহলে। তো হরিচরণ নিজেকে সকলের চোখে একটু উঁচু দেখাতে সে কি বলছে যে আমি ইন্ডিয়াতে যে টাইম প্র্যাকটিস করে এসেছিলাম সেই টাইমটা যদি আজকের দিনেও করতে পারতাম তাহলে হয়তো কোনো না কোনো পদক আমি পেয়েই যেতাম। তো হরিচরণ এই পর্যন্ত বলেই সে থেমে গেল এবং খুব খুব একটা শব্দ হচ্ছে। প্রেসিডেন্ট বিরক্ত হয়ে বলল, আপনি আবার কাশছেন, নিশ্চয়ই আপনার কাশির অসুখ আছে। তো প্রেসিডেন্ট ক্ষিতীশের উপর এবার প্রচণ্ড চটে গেল এবং সে ক্ষিতীশকে কি বলছে যে আপনি আবার কাশছেন, নিশ্চয়ই আপনার কাশির কোনো অসুখ রয়েছে। ক্ষিতীশ মুখ নিচু করে ফিসফিসিয়ে বলল, হরি, গোল্ড না সিলভার, তাহলে কোনটে হতো? হরিচরণ উত্তেজিত স্বরে বলল, মেডেলের কথা তো আমি বলিনি, তুমি হঠাৎ গায়ে পড়ে টিপ্পনি কাটছো কেন, জেলাসি? হরিচরণের এই যে গালগপ্প শুনে ক্ষিতীশ প্রচণ্ড হেসে ফেলেছে এবং সে হরিচরণকে নিয়ে ঠাট্টা করছে। হরিচরণকে বলছে যে হরিচরণ, তাহলে তোমার কোনটা হতো, গোল্ড না সিলভার? তো সে বলছে ইন্ডিয়াতে যে টাইম সে প্র্যাকটিস করে এসেছে সেটা যদি সে করতে পারতো তাহলে নিশ্চয়ই কোনো না কোনো মেডেল পেত। তাই হরিচরণকে খিদ্দা এরকম কথা বলছে। তো হরিচরণ এবার একটু রেগে গেল, সে উত্তেজিত হয়ে বলছে আমি তো মেডেলের কথা বলিনি, তুমি গায়ে পড়ে এমন টিপ্পনি কাটছো কেন, অর্থাৎ আমাকে নিয়ে এমন মজা করছো কেন, জেলাসি, অর্থাৎ আমাকে নিয়ে তুমি হিংসা করছো। জেলাসি শব্দের অর্থ কিন্তু হিংসা। তো দেখো চলে যাচ্ছি এর পরের পাতায়। এখানে কি বলা হয়েছে, নস্যির কৌটোয় চাঁটা দিয়ে বধূ মন্তব্য করলো। অর্থাৎ বধূ চাটুজ্জে তো নস্যির নেশা করতো, সে নস্যির কৌটোয় চাঁটা দিয়ে কি বলতে আরম্ভ করলো যে ক্ষিতীশ বড় ফালতু কথা বলে। কার্তিক সাহা এতক্ষণে মুখ খুলল। তো কার্তিক সাহা বলে একজন ব্যক্তিও কিন্তু এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। তিনি এবার মুখ খুলে কি বলছেন, বারবার দেখছি কখনোই ও হরিকে সহ্য করতে পারে না, জেলাসেই হোক ফেলাসেই হোক, আমাকে পাঁচজনের সামনে বিদ্রুপ করে তুমি কি আনন্দ পাও খিদ্দা বলো তো। তো হরিচরণ ক্ষিতীশের প্রতি এবার রেগে গিয়ে ক্ষিতীশকে কি বলছে যে পাঁচজনের সামনে আমাকে এরকম বিদ্রুপ করে ঠাট্টা করে আমাকে নিয়ে মজা করে তুমি কি আনন্দ পাও। ক্ষিতীশ চশমাটা চোখ থেকে নামিয়ে টেবিলে রাখলো, কঠিন স্বরে বলল, আমার বিরুদ্ধে আর কি অভিযোগ আছে ধীরেন? তো সে হরিচরণের এইসব কথায় কোনো পাত্তা না দিয়ে সে ধীরেনকে জিজ্ঞাসা করছে, অর্থাৎ এই ক্লাবের যিনি সম্পাদক ধীরেন ঘোষ, তাকে খিদ্দা জিজ্ঞাসা করছে যে আমার বিরুদ্ধে আর কি কি অভিযোগ আছে। ধীরেন ঘোষ তাড়াতাড়ি ঝুঁকে কয়েকটা কাগজ উল্টে পাল্টে বলল, এইসবই আর কি, অভিযোগ এনেছে সুইমাররা, ওরা বাইরেই আছে, প্রেসিডেন্ট যদি বলেন তো ওরা নিজেরাই এখানে এসে বলতে পারে। তো ক্ষিতীশের এই প্রশ্ন শুনে ধীরেন ঘোষ তাড়াতাড়ি টেবিলের উপরে যে কাগজগুলো রাখা ছিল সেই কাগজগুলো উল্টে পাল্টে কি বলল যে এইসবই আর কি, আর অভিযোগ এনেছে সুইমাররা, আর সুইমাররা বাইরেই অপেক্ষা করে আছে, প্রেসিডেন্ট যদি বলেন তো সুইমাররা ঘরের ভিতরে এসে তাদের অভিযোগগুলো তারা নিজেরাই বলতে পারে। তখন খিদ্দা কি বলছে, না তার দরকার নেই। ক্ষিতীশ চশমাটা চোখে পড়ল, অভিযোগগুলি সত্যি। তো এতক্ষণ তো সে চশমাটা খুলে রেখেছিল, আবার সে চশমাটা পরল এবং কি বলছে যে অভিযোগগুলি সত্যি। টেবিলের মুখগুলি উজ্জ্বল হয়ে উঠল, কেউ মাথা নাড়ল, কেউ নড়ে চড়ে বসলো। ওদের ভাবভঙ্গিতে এই কথাটাই ফুটে উঠল, এইবার তাহলে বাছাধন, এইবার কি বলবে? তো টেবিলের চারপাশে মিটিংয়ের সময় যে সাতজন বসেছিলেন তাদের মুখগুলো ক্ষিতীশের এই বক্তব্য শুনে কিন্তু উজ্জ্বল হয়ে উঠল, অর্থাৎ তারা আনন্দ পেল এবং তারা মনে মনে কি ভাবছে তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে, তারা মনে মনে ভাবছে যে এইবার তাহলে বাছাধন, এইবার তুমি কি বলবে? আমি জানি ওরা কি বলবে, বলবে আমি জলে নামি না, খাটতে বলি, না খাটলে গালাগালি করি, আপনারা বলবেন আমি রেজাল্ট দেখাতে পারিনি তিন চার বছর, আমার ব্যবহারে সুইমাররা বিদ্রোহ করেছে। তো খিদ্দা সেই কথা শুনে কি বলছে, আমি জানি সেই সুইমাররা এখানে এসে কি বলবে, তো তারা বলবে যে আমি জলে নামি না, অর্থাৎ খিদ্দা নিজে জলে নামে না এবং খাটতে বলি, সে সুইমারদেরকে খাটতে বলে, না খাটলে গালাগালি করি, অর্থাৎ বকাবকি করি, এবং আপনারা বলবেন আমি রেজাল্ট দেখাতে পারিনি তিন চার বছর, অর্থাৎ এই সুইমারদেরকে নতুন করে শিখিয়ে কোনো নতুন মেডেল আনতে পারেনি, কোনো পদক আনতে পারেনি ক্ষিতীশ সিংহ। তো সেই কারণেই খিদ্দা বলছে যে আমি জানি আপনারা বলবেন আমি রেজাল্ট দেখাতে পারিনি তিন চার বছর, আমার বিরুদ্ধে সুইমাররা বিদ্রোহ করছে, এমনকি মারবেও বলেছে। যজ্ঞেশ্বর ভট্টাচার্য কথাটা বলেই ধীরেন ও হরিচরণের ভ্রুকুটি দেখে থতমত হয়ে কি কাণ্ড, এখনও চা দিয়ে গেল না, বলতে বলতে উঠে বেরিয়ে গেল। তো হঠাৎ করে ক্ষিতীশ সিংহের কথার মাঝখানে যজ্ঞেশ্বর ভট্টাচার্য কি বলে উঠল যে এমনকি মারবেও বলেছে, অর্থাৎ ছেলেরা এই খিদ্দাকে নাকি ধরে মারবে। তো এই কথাটা যজ্ঞেশ্বর ভট্টাচার্য হয়তো নিজে থেকেই বানিয়ে বলছিল, তাই সে যখন বলল তখন ধীরেন ঘোষ আর হরিচরণের মুখের দিকে একবার তাকালো এবং তাকিয়ে যখন দেখলো তারা ভ্রু কুঁচকে আছে, অর্থাৎ তার বলা এই কথাটা তারা পছন্দ করেনি, তখন যজ্ঞেশ্বর ভট্টাচার্য কি বলতে বলতে উঠে গেল যে কি কাণ্ড, এখনও চা দিয়ে গেল না, বলতে বলতে সে সভা ছেড়ে বেরিয়ে গেল। তো আজকে আমরা এতদূর পর্যন্তই আলোচনা করলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো এবং তোমাদের এই উপন্যাসটা ভালো লাগছে। তো তোমাদের যদি সত্যিই এই উপন্যাসটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে তোমরা কে কোথা থেকে এই আলোচনা শুনছো।
আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।